16 টাকায় কিনবেন লাইট, বিক্রি করবেন 50 থেকে 60 টাকা।
ভাই এই মার্কেটে যা আছে এমন কোনো মাল নাই আমার দোকানে নাই। এগুলো কিন্তু ডেকোরেশন আইটেমের সব আছে। দেখেন আপনি এই যে হ্যাঁ, এই যে দেখেন নন গ্যারান্টি যে এলইডি গুলা, এটা কিন্তু আপনি মনে করেন যে শুধু 16 টাকাতে শুরু, প্রচুর চলে।
সব ডেকোরেশন আইটেম সব আছে যা লাগে। হ্যাঁ, এই লাইটগুলো তো প্রচুর চলে বর্তমানে।
মানে এগুলো কিন্তু স্মার্টের, এগুলো 60 ওয়াট ফ্যান লাইট গুলো পাবে আমার কাছে।
ফ্যান লাইটগুলো আছে আপনারা, এগুলো তো কালারটাও আছে, কালারটা সব
কালারিং আছে, এটা সাদা, এটার দাম হচ্ছে 115 টাকা। 2 পিন প্লাগ মাত্র 3 টাকাতে শুরু, 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবে। টেস্টার কিন্তু আমাদের কাছে 60 টাকাতে শুরু, হোল্ডার মাত্র আপনার 11 টাকা থেকে, কস্টিপ শুধু 80 টাকা ডজন।
কয় টাকা?
একটা বাড়ি তৈরি করতে গেলে কেবলটাই হচ্ছে মেন, কেবলটাই মেন।
কেবলটা আছে মেন
কেবলটা যদি ঠকে তাহলে তার সবই ঠকা। আমাদের কাছে ভাই ব্র্যান্ডের কেবলও কিন্তু পাবে, বিআরবি আছে, বিবিএস আছে, বিজলি আছে, তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ড আপনার এই যে এমএস কেবল, এমএস কেবল, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এমএস কেবল আছে
প্রাইস লিস্টে থেকে এটা 55% ডিসকাউন্ট দিতেছি, 55%, 100% কপার, লাইফ টাইম গ্যারান্টি।
55% ডিসকাউন্ট। ওরে ভাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে এফটি কেবল পাবে, লতা, এটা 120 টাকা থেকে শুরু।
120 টাকা। ওরে বাইরে তার কত মোটা তার,
তার ওই মেন লাইন টানার জন্য আপনি মনে করেন 10 RM কেবল। আমার দোকানে ইলেকট্রিক আইটেমের হাজার হাজার প্রোডাক্ট সবই আছে। সেন্সর হোল্ডার, আপনি মানুষ গেলে জ্বলবো, মানুষ বাইরে বন্ধ হয়ে যাবো।
অটোমেটিকলি গ্যাং সুইচ তো অনেক আছে, এক বক্স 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 বড় পুরো গ্যাং সুইচের বিশাল আইটেম না, প্রচুর গ্যাং সুইচ আছে।
অনেক ভাই অনেক, পুরা সব স্যাম্পল এগুলা। হ্যাঁ হ্যাঁ, যে সার্কিট ব্রেকার দেখেন ভাই, সার্কিট ব্রেকার এমন কোন কোম্পানি নাই যে আমার কাছে নাই।
আচ্ছা,
এটা কিন্তু ব্লুটুথ স্পিকার, লাইটও জ্বলবে এবং গানও বাজবে।
মানে এটা কি লাইট জ্বলবে? AC DC light
AC DC light কিন্তু শুধু 65 টাকাতে শুরু।
শুধু 65।
এই দেখেন ভাই, এই যে ফোকাস লাইট, এই দেখেন ফোকাস লাইটও আছে, অনেক মাল্টি আইটেম।
আচ্ছা, ফোকাস লাইট আছে, প্রচুর মাল্টি আছে।
আমাদের মাল্টি কিন্তু মাত্র 23 টাকাতে শুরু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় electric market সুন্দরবন ইলেকট্রিকের ঠিক নিচতলায়। দেখেন সুন্দরবন মার্কেটে কিন্তু সব ইলেকট্রিকের দোকান। যদি ইলেকট্রিকের ব্যবসা করতে চান সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে সব প্রোডাক্ট পাবেন এখানে। যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে তাদের জন্য সুযোগ থাকছে। আমরা আজকে চলে আসছি এমএস ইলেকট্রিক। এখানে কিন্তু আমাদের সাথে আজকে আছেন হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আসসালামু আলাইকুম।
অনেক ভাই ব্রাদারের ব্যবসা করতে চাচ্ছে, ইলেকট্রিক ব্যবসা নাকি অনেক লাভ হয়, আসলে কথা সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই লাভের ব্যবসা যদি করতে পারে সে, করতে পারলে লাভ হবে।
করতে পারে সে, লস হয় না,
লস মূলত হয় না, কারণ যেহেতু পচেও না গলেও না, এত কাঁচামাল না যে লস হয়ে যাবে, দাম বাড়েই, কিনে রাখলে আপনি বাড়বেই দাম।
লাভ বাড়ে। আপনার দোকানে কি কি আইটেম আছে?
আমার দোকানে ইলেকট্রিক আইটেমের হাজার হাজার প্রোডাক্ট সবই আছে।
সব আছে, মানে ইলেকট্রিক যত চাই
হ্যাঁ, নাই বলতে কোনো প্রোডাক্ট নাই, সব everything, Everything all item.
everything. Okay, আজকে প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে যেহেতু আপনার কেবলটা দিয়ে শুরু করি, কারণ একটা বাড়ি তৈরি করতে গেলে কেবলটাই হচ্ছে মেন, কেবলটাই মেন।
হ্যাঁ, কেবলটা আছে মেন
কেবলটা যদি ঠকে তাহলে তার সবই ঠকা।
অবশ্যই।
সেহেতু আমি প্রথমেই দেখাতে চাই কেবল দিয়ে শুরু করতে চাই। আমাদের কাছে ভাই ব্র্যান্ডের কেবলও কিন্তু পাবে, ব্র্যান্ডের আছে আপনার বিআরবি আছে, বিবিএস আছে, বিজলি আছে, তারপরে আপনার এই যে আর আর আছে, আর আর আছে, তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ড আপনার এই যে এমএস কেবল, এমএস কেবল, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ব্র্যান্ড কি কি ব্র্যান্ড আছে? বিআরবি, আর আর আছে, এমএস কেবল আছে,
এটা কিন্তু মামুন ভাই সর্বোচ্চ পার্সেন্ট আমরা দিতেছি।
সর্বোচ্চ পার্সেন্ট
হ্যাঁ, প্রাইস লিস্টে থেকে এটা 55% ডিসকাউন্ট দিতেছি, 55%।
55% ডিসকাউন্ট। ওরে ভাই, তাহলে তো
আগে 50 দিছিলাম, এখন আর 5% বাড়াই দিছি।
বাড়া দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি ভাই সর্বোচ্চ কোয়ালিটি, 100% কপার, লাইফ টাইম গ্যারান্টি, এটা লাইফ টাইম।
এটা কোয়ালিটি কেমন হবে ভাই? সর্বোচ্চ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, এরপর আমাদের কাছে এফটি কেবল পাবে।
ওকে, এরপর কি আছে? একটি
হ্যাঁ, এফটি কেবল পাবে আপনার 380 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে শুরু।
380 টাকা থেকে শুরু। আচ্ছা,
আর আপনার মনে করেন যে লতা, এটা 120 টাকা থেকে শুরু।
120 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার মনে করেন এই যে আপনার পাওয়ার কেবলের যে মোটা মোটা কেবল, এগুলো সব পাবে আমাদের কাছে, এগুলো সব পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন আপনার তারের সমারোহ, অভাব নাই তারের।
আমার অভাব নেই তারের।
এই দেখেন আপনি লোপতার পাবে, যারা ডেকোরেশনের জন্য লোপতার নিতে চায় তারাও পাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 150 টাকা মাত্র।
এটা মাত্র 150 টাকা, 150 টাকা কয়েল। দেখেন আপনার কত হেভি তার,
ওরে বাইরে তার কত মোটা তার, এটা কি লাইনের তার নাকি ভাই?
তার কত মোটা তার। হ্যাঁ, এটা হচ্ছে যারা নাকি মেন লাইন টানে না পাওয়ার কেবলের, ওই মেন লাইন টানার জন্য আপনি মনে করেন 10 RM কেবল।
হ্যাঁ, 10 RM
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি মনে করেন যে সর্বোচ্চ। এই যে দেখেন আমাদের MS কেবলে আমরা সারা বাংলাদেশ ডিলার দিতেছি।
ডিলার দিছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ। এবং যারা নিছে তারা সবাই মোটামুটি বলছে যে না ভাই তারটা অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু ব্র্যান্ডের কেবলের সমপর্যায়ের তার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সমপর্যায়ের, দাম অনেক সেফ, অর্ধেকেরও সেফ।
সমপর্যায়ের, তবে দাম কম মোটামুটি, অনেক সেম, অর্ধেকেরও সেম হবে।
হ্যাঁ, তারপরে আমাদের এই MS কেবলের মধ্যে আবার আপনার চায়না তামার মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পিভিসিটা ভালো হবে, লোকাল তারের চেয়ে পিভিসি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি বাজারে কিন্তু আপনি মনে করেন যে 120 টাকা 150 টাকা পাইতে পারে, কিন্তু ওগুলোর চেয়ে এগুলো মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো।
বেশি কম দামে নিলে কি হয়, তারটা কয়দিন পরে পাউডার হয়ে যায়, টাকাটাই ফালানি।
ও আচ্ছা,
তাই জন্য বলবো একটু ভালো মানের তারটা ইউজ করতে পারলে তাদের জন্য অনেক ভালো হবে, সেভ হবে।
অনেক ভালো হবে এটা। আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ
তো হাফিজ ভাই, এরপর কি দেবো আমরা?
ভাই, এরপরে কেবলের পরে আমার মনে হয় যে গ্যাং সুইচটা আর একটা মুখ্য ব্যাপার, এই জন্য আমি গ্যাং সুইচটা দেখাইতেছি।
গ্যাং সুইচ তো অনেক আছে, এক বক্স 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 বড় পুরো গ্যাং সুইচের বিশাল আয়োজন না, প্রচুর গ্যাং সুইচ আছে।
অনেক ভাই অনেক, পুরা সব স্যাম্পল এগুলা। হ্যাঁ হ্যাঁ, গোডাউনে অনেক মাল স্টক আছে, আর আমরা এই দোকানে সব স্যাম্পল রাখি। আপনি দেখেন আপনার মালের অভাব নাই কা, ডিজাইন দেখেন, এমন কোন ডিজাইন নাই যে আমার কাছে নাই কা, এবং সব কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সব কোম্পানি।
হ্যাঁ, সুপার স্টার কোন, আপনি RFL ক্লিকের সুইচ কোন, তারপরে আপনার এসএ স্পার্কেল, তারপরে আপনার রিবোক, তারপরে আপনার মনে করেন যে এই যে দেখেন আপনি ক্লিকের, এই যে দেখেন আপনি সুপার স্টার সাদা, তারপরে এই যে উইনারের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিকের। আচ্ছা, উইনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি যদি আপনার এই যে গ্লাসের যদি মাল নিতে চায় কেউ, ভালো দামি মাল, এই যে গ্লাসেরটাও আছে, এটার মধ্যে কালারও আছে, কিন্তু কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কালার হবে আবার।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, জোস, একটা আনকমন, এর কিন্তু লেটেস্ট মডেল এগুলো সব।
ওরে, এটা জোস কালার করছে এটা।
এই দেখেন, এই যে ওটার কালারটা সম্পূর্ণ কিন্তু এটা গ্লাস, গ্লাস, এটা কিন্তু যত ময়লা পড়ুক টিস্যুতে একটা মুছা দিবে, আবার মনে করেন চেহারা দেখা যাবে চকচকা।
আচ্ছা, এটার কালার গ্রে কালার, এটা গ্লাস পরিষ্কার। ও চকচকা জোগা। এগুলো কত পার্সেন্ট দিতেছেন ভাই?
পার্সেন্ট ভাই এগুলা কোম্পানি ভেদে আমরা 65%
65% পর্যন্ত ডিসকাউন্ট।
পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপরে আমাদের দেখেন আপনি এই যে সার্কিট ব্রেকার দেখেন ভাই, সার্কিট ব্রেকার এমন কোনো কোম্পানি নাই যে আমার কাছে নাই, কোম্পানি।
আচ্ছা, সব কোম্পানি এক জায়গায়।
হ্যাঁ, এই দেখেন এই যে পাওয়ার প্যাক, স্নাইডার, এবিবি, তারপরে আপনি মনে করেন যে আপনার দেখেন বড় সার্কিট ব্রেকার যে মেন লাইনের, হ্যাঁ বড় সার্কিট ব্রেকারও কিন্তু আমাদের কাছে আছে, ইন্ডাস্ট্রির জন্য লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড়টা আছে। আচ্ছা, বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য এটা লাগে। আচ্ছা,
এগুলো কিন্তু সার্কিট ব্রেকার কিন্তু আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ পার্সেন্ট দিতেছি, সর্বোচ্চ চ্যালেঞ্জ।
সর্বোচ্চ। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা সার্কিট ব্রেকার দেখেন আপনার ইন্ডিয়ান হ্যাভেলসের সার্কিট ব্রেকার, হ্যাভেলসের।
হ্যাভেলস। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ভাই কেউ কেউ বলে যে ভাই সব রেট বলেন না কেন, আসলে সবকিছুর যদি আমি রেট বলতে চাই ভাই আপনার একটা আইটেমে একটা ভিডিও করতে হবে, এবং ভিডিও হইব 1 ঘন্টা, মনে করেন 5 মিনিট দেখার পরে কেউ আর ভিডিও দেখুন না, যার কারণে আমরা কিন্তু সবগুলো রেট বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, শর্টকাট
কারণ এক পাতিলা ভাতে কিন্তু একটা টিভি দিলেই বোঝা যায় যে আসলে আপনি ভাত কি হয়েছে কিনা, এই জন্য।
কেমন হয়েছে কিনা। অবশ্যই ভালো একটা কথা বলছেন, গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এরপরে দেখেন আপনার ব্লুটুথ স্পিকার, এটা কিন্তু ব্লুটুথ স্পিকার, লাইটও জ্বলবে এবং গানও বাজবে, গানও বাজবে, কালারফুল, বিভিন্ন মানে RGB, এটা রিমোট আছে, রিমোটের মাধ্যমে কিন্তু চেঞ্জ হবে এটা।
আচ্ছা, এটা কি মানে এটা কি লাইট জ্বলবে, গানও বাজবে আবার কালারফুল নাকি? ও আচ্ছা, আচ্ছা, হোল্ডার কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনার হোল্ডার, মাত্র আপনার 11 টাকা থেকে, 11 টাকা পিস।
শুধুমাত্র 11 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা 40 টাকা যে যা বিক্রি করে 30 টাকা বিক্রি করতে পারবেন।
এটা বাজার বিক্রি হয় 30 টাকা। 11 টাকা কিনবেন, 30 থেকে 40 টাকা বিক্রি করবেন। আচ্ছা,
তারপরে যে দেখেন ভাই টেস্টার, টেস্টার কিন্তু আমাদের কাছে 60 টাকাতে শুরু, শুধু 60 টাকাতে শুরু এই টেস্টার।
টেস্টার 7 টাকা থেকে শুরু। ওই আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন কস্টিপ, শুধু 80 টাকা ডজন, 80 টাকা ডজন।
80 টাকা
আগে কিন্তু 85 দিছিলাম, এরা পিস পড়তেছে আপনার
বা এটা কত পিস পড়তেছে বললে? 7 টাকা, মাত্র 7 টাকা।
60 টাকা সামথিং, 60 টাকা, 20 টাকা কিনতে হয়।
একটা কষ্ট তো 20 টাকা কিনতে হয়।
এই দেখেন আপনার আনকমন জিনিস ভাই, আনকমন লাইট, এটা কিন্তু দাম বেশি না ভাই, মাত্র আপনার 10 টাকা, শুধু 10 টাকা।
কয়টা আনকমন লাইট। আচ্ছা, কয় টাকা করে দিচ্ছেন? শুধু 10। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার পাথরের আপনার মনে করেন সকেট, পাথরের সকেট।
পাথরের সকেট
তারপরে কি নাই ভাই, এই দেখেন আপনার যা নাকি যে 200 ওয়াটের বাল্ব জ্বালায় ফার্মের জন্য, এই যে কালো বাল্ব, হেভি হেভি পিন বুশ সব আপনি দেখবে।
ফার্মের জন্য। হ্যাঁ,
দেখেন আপনি সব কিন্তু এগুলো পিতলের ভাই, সব পিতল, আমার কাছে কিন্তু লোহার ছোঁয়া নাই কোনো।
আচ্ছা, সব পিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি দেখেন এই যে 2 পিন প্লাগ, মাত্র 3 টাকা থেকে শুরু।
টুপিন প্লাগ 3 টাকায়, মাত্র
হ্যাঁ, বিক্রি কত, অনেকে বলে যে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবে, আমি তা বলবো না, 10 টাকা বিক্রি করতে পারলে তো 60 টাকা লাভ।
7 টাকা লাভ।
হ্যাঁ, যেটা পারবে সেটাই বললাম আমি।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি দেখেন এই যে আরো 2 পিন প্লাগের দেখেন আপনার ডিজাইন, অনেক আইটেম, হাজার হাজার আইটেম।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই এই যে piano switch, piano switch কিন্তু আপনি মাত্র 65 টাকা ডজন থেকে শুরু, শুধু 65 টাকা ডজন।
piano switch 65 টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব মডেলের আছে, ইন্ডিয়ান থেকে শুরু করে কণা আপনার উইনার মডেল, সব মডেলের আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে তারা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাই সেন্সর হোল্ডার, এই যে সেন্সর হোল্ডার একটা আনকমন জিনিস দেখেন, আপনার মানুষ গেলে জ্বলবো, মানুষ বাইরে বন্ধ হয়ে যাবো অটোমেটিক।
সেন্সর হোল্ডার, হ্যাঁ, অটোমেটিকলি। আচ্ছা, কোনো সুইচ লাগবে না।
এগুলো কোনো সুইচের দরকার নেই কা, এটা হিউম্যান সেন্সর, লেখাই আছে যে এই যে দেখেন যে হিউম্যান ইনফ্রারেড সেন্সর, মানুষ গেলে জ্বলবে আর মানুষ বেরোলে অফ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেন্সর মানুষ, হ্যাঁ, বা কত নিচ্ছেন ভাই?
দাম কিন্তু বেশি না ভাই, দাম মাত্র, এটা কিন্তু আপনার ব্র্যান্ডের মাল তো, এটা আপনি রাখবো 280 টাকা, শুধু 280 টাকা এটা।
280 টাকা। আচ্ছা,
তারপরে যে এসিডি, এই যে আরেকটা জিনিস দেখেন ভাই, ডিজে, এটা কিন্তু আনকমন ডিজে, এটা কিন্তু ব্র্যান্ডেড ডিজে, ব্র্যান্ডেড।
ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
নন ব্র্যান্ড গুলো হয়তো বা 95 টাকা 100 টাকা, এটা আমরা 105 টাকা বেচতেছি, 105 টাকা বেচতেছি।
হ্যাঁ, 105 টাকা ব্র্যান্ডেড ডিজে।
হ্যাঁ, ব্র্যান্ডেড ডিজে।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার এসিডিসি আছে আমার কাছে, কোয়ালিটি ফুল এসিডিসি ভাই। এটা কিন্তু ডাবল ব্যাটারি, হ্যাঁ ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারিও আছে।
ডাবল ব্যাটারি।
আবার এই যে দেখেন আপনার সিঙ্গেল ব্যাটারির মধ্যে আমাদের কাছে আপনি মনে করেন যে সর্বোচ্চ কোয়ালিটি দেখছেন, এটা ব্যাকআপ কিন্তু প্রায় আপনি মনে করেন যে 3.5 হইতে 4 ঘন্টা দিবে, 4 ঘন্টা।
আচ্ছা, 3.5 থেকে 4 ঘন্টা। ওরে, তাহলে হেভি একটা জিনিস ভাই।
হ্যাঁ,
দুই ব্যাটারি না এক ব্যাটারি? এটা
এটা হচ্ছে single battery.
Single battery.
Single ব্যাটারির মধ্যে যেমন ব্র্যান্ডের মাল সুপার স্টার ওসাকার যে একটা সেম ব্র্যান্ডের মাল এটা।
হ্যাঁ, ব্র্যান্ড এটা
হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি আছে 2 বছরের, 2 বছরের গ্যারান্টি সহকারে।
2 বছর গ্যারান্টি সহ
এটা কিন্তু ভাই রেট দেওয়া আছে 950 টাকা।
950 রেট দেওয়া আছে,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট দিতেছি এটা আপনার 45%, 45% ডিসকাউন্ট দিতেছি এটা।
45% ডিসকাউন্ট করতে। আচ্ছা,
তারপরে দেখেন আপনার লাইটের আইটেম দেখেন ভাই, অনেক আইটেম ভাই লাইটের।
লাইটে তো বিশাল আয়োজন ভাই।
ওই যে যা নাকি আপনার বিভিন্ন কাপড়ের দোকান ডেকোরেশন করে যে বড় বড় লাইট, এই দেখেন ভাই, এই যে ফোকাস লাইট, এই দেখেন ফোকাস লাইটও আছে, কাপড়ের যে কোনো প্রকারের ফোকাস লাইট আছে, ডেকোরেশন করার লাইট আছে।
হ্যাঁ, আচ্ছা, ফোকাস লাইট আছে। আচ্ছা, ডেকোরেশন করা লাইট। আচ্ছা
তারপরে দেখেন আপনার এই যে কলিং বেল দেখেন ভাই, কলিং বেলের অনেক আইটেম, এগুলো কিন্তু আপনার অফিসিয়াল যে কলিং বেল, এই যে দেখেন আপনার লাইট দেখেন আপনার মামুন ভাই,
আচ্ছা, কলিং বেলের বিশাল আয়োজন এখানে। হ্যাঁ, আচ্ছা, এই লাইটগুলো তো প্রচুর চলে বর্তমানে।
প্রচুর চলে, মানে এগুলো কিন্তু স্মার্টের, এগুলো কিন্তু 60 ওয়াট, 60 ওয়াট, আর এটা হচ্ছে আপনার 40 ওয়াট, এটা 40 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 60 ওয়াট, এটা 40 ওয়াট। আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিতেছি ভাই।
আচ্ছা,
60 ওয়াটের একটা মার্কেটে মাল কিনতে গেলে 750 হতে 800 টাকা নেয়, 2 বছরের গ্যারান্টি আলা মাল।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা 2 বছরের গ্যারান্টি দিছি মাত্র 650 টাকা, 650 চ্যালেঞ্জ।
650 চ্যালেঞ্জ রেট।
আর এটা হচ্ছে স্মার্ট বডি 40 ওয়াট, 40 ওয়াট, এটা কিন্তু 420 টাকা।
আচ্ছা, 40 ওয়াট, 420।
গ্যারান্টি একবারে কার্ড দিয়ে দিব, আপনি যেদিন আনবেন সেদিনই চেঞ্জ দেবো।
আচ্ছা, বর্তমানে কিন্তু এই টিউবগুলো প্রচুর চলে, সুতরাং এইখান থেকে আপনি নিতে পারেন সাশ্রয়ী রেটে।
প্রচুর চলতেছে ভাই এগুলা, সাশ্রয় রেট, মানে চ্যালেঞ্জ করে অন্য জায়গায় জাস্টিফাই করে তারপরে আমার কাছ থেকে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
রেট দেখবে অন্যটার থেকে, আলো দেখবে, যদি খারাপ হয় নেওয়ার দরকার নেই গা, যদি ভালো হয় তখনই যাতে আমার কাছ থেকে নেয়।
আচ্ছা, অবশ্যই
ভাই এই মার্কেটে যা আছে কি নাই আমার দোকানে, এমন কোনো মাল নাই আমার দোকানে নাই গা। আপনি এভরিথিং দেখেন, আপনি কি আইটেম চান, ইলেকট্রিক দোকানে যা প্রয়োজন সব আইটেম আমাদের কাছে আছে, চ্যালেঞ্জ দাম।
সব আছে। দাম এই মার্কেট চ্যালেঞ্জ দিবেন ভাই, পুরো চ্যালেঞ্জ,
কারণ হচ্ছে গা একটা কাস্টমার ওই আপনি মনে করেন যে দোকান দিতে যায়, ওই আপনার 12 দোকানে খুঁজতে হয়, আমার দোকানে আসলে আর 12 দোকানে আপনি ধর্ণা ধরতে হইব না, এক দোকান থেকে সব আইটেম নিতে পারবে, সব পাইবে।
সব পাইবো। আচ্ছা, এদিকে কি আছে ভাই? এগুলো
এইগুলা ভাই আপনার দেখেন আপনার গোলাপ, এগুলো কিন্তু ডেকোরেশন আইটেমের সব আছে। দেখেন আপনি হ্যাঁ এই যে দেখেন, দেখেন ভাই এগুলা কমন আইটেম, অনেক সুন্দর সুন্দর লাইট।
সব ডেকোরেশন আইটেম সব আছে যা লাগে। ওরে, এগুলো তো সুন্দর সুন্দর লাইট, এই একটা লাইট আছে, এই একটা আছে, মেটাল আছে, এটা খুব সুন্দর, এটা তো চমৎকার।
হ্যাঁ, মেটাল। তারপরে এই দেখেন, আরেকটা জিনিস দেখাই, এই দেখেন আপনার, এটা কিন্তু আপনার অ্যাপস এর মাধ্যমে যে আপনার ফিতা, হ্যাঁ অ্যাপস এর মাধ্যমে এই ফিতা, এই যে অ্যাপস এর মাধ্যমে এগুলো কন্ট্রোল করতে পারবে।
এটা কি রে ভাই? ফিতা। আচ্ছা, ও আচ্ছা, ফিতা। এগুলো কেমন প্রাইস পড়তে পারবে?
এগুলো প্রাইস যেমন এটা প্রাইস হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
280। আচ্ছা আচ্ছা, এগুলো 280 টাকা। এগুলো খুব সুন্দর কালার দেয় এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
আমি এটা দেখাইতে পারতেছি না, জ্বালাই দেখাতে পারলে ভালো হতো।
হ্যাঁ, এগুলো আপনার, এগুলো কিন্তু গোল্ডেন কালার আছে, RGB দুইটাই আছে।
চমৎকার ডেকোরেশন লাইট গুলো কিন্তু আপনার কাছে দুইটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার AC DC light, AC DC light কিন্তু শুধু 65 টাকাতে শুরু, শুধু 65 টাকা শুরু।
AC DC light শুধু 65। আচ্ছা, শুধু 65 টাকা এসিডিসি লাইট।
আর এই যে আপনার এই যে নন গ্যারান্টি যে এলইডি গুলা, এটা কিন্তু আপনার মনে করেন যে শুধু 16 টাকাতে শুরু, 16 টাকা, শুধু 16 টাকা লাইট,
হ্যাঁ, কয় টাকা ভাই? ভাই বলেন কি, 16 টাকা একটা লাইট। একটা লাইট নাকি মাত্র 16 টাকা।
16 টাকা। হ্যাঁ
একটা লাইটটা মিনিমাম 40-50 টাকা বিক্রি হয় না ভাই?
হ্যাঁ, 40-50 টাকা আর বেশি বিক্রি করে।
16 টাকায় কিনবেন, মাত্র 16 টাকায় কিনবেন লাইট, বিক্রি করবেন 50 থেকে 60 টাকা। অনেক জায়গায় দেখে রেখে বিক্রি করে 100 100 100, মাত্র কিনবেন কিন্তু মাত্র 16 টাকায়।
হ্যাঁ, হকারে হকারে 16 টাকায়।
আচ্ছা,
আর এই যে দেখেন আপনার বাথরুমের লাইট, এগুলো কিন্তু মাত্র 10 টাকা, শুধু 10 টাকা।
10 টাকা। আচ্ছা, ডিম লাইট, হ্যাঁ শুধু 11 টাকা কিনবেন,
তারপরে এই যে ডিম লাইট দেখেন আপনার, শুধু 11 টাকা, 11 টাকা। এগুলো কিন্তু চায়না মাল, আর এমনি বাংলা মাল নিলে 9 টাকা, 9 টাকা।
9 টাকা। এটা কি ভাই বড় লাইট?
এগুলো হ্যাঁ বড় বড় লাইট। এই যে দেখেন আপনার বিভিন্ন জায়গার মধ্যে কালারিং যে লাইট লাগায়, এই কালারিং লাইট, এগুলো কিন্তু শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
হ্যাঁ, আচ্ছা, শুধু 65 টাকা।
তারপরে ওই দেখেন ওই যে ডিম লাইট আছে, তারপরে দেখেন হোল্ডার দেখেন, ও আপনি এই যে স্পট লাইট দেখেন, স্পট লাইটের সমারোহ।
হোল্ডার তো প্রচুর স্পট লাইট। আচ্ছা,
তারপরে এই দেখেন এই যে আরেকটা বল লাইট, ডেকোরেশন লাইট।
ওরে এটা তো সুন্দর ডেকোরেশন লাইট না?
তারপরে হ্যাঁ, তারপরে এই যে আপনি দেখেন এই যে ফ্যান লাইট আছে আমাদের কাছে, দেখেন ফ্যান লাইট, ফ্যান লাইট গুলো পাবে আমাদের কাছে।
অনেক আইটেম আছে, অনেক আইটেম এক জায়গায়। আচ্ছা, ফ্যান লাইট গুলো আছে আপনারা, এগুলো তো কালারটাও আছে, কালারিংটা কালারিং আছে সব
কালারিংও আছে, কালারিং আছে। এটা সাদা, এটার দাম হচ্ছে 115 টাকা, একবারে হোলসেল রেট, চ্যালেঞ্জ রেট, কেউ দিতে পারবে না।
115 টাকা মাত্র। আচ্ছা, এত কমে।
হ্যাঁ, এত কমে কেউ দিতে পারবে না। এটা যারা নাকি আপনি মুফাসলে যারা বিজনেস করবে পাইকারি দামে, ভাই পাইকারি দামে কার্টুন রেট দিয়ে দিচ্ছি, এটা একবারে কার্টুন রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্টুন রেট, একদম কার্টুন রেটে মাল নিতে পারবেন।
হ্যাঁ, কার্টুন রেট। তারপরে দেখেন আপনি, এই দেখেন আরো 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 কিছু আইটেম দেখেন ভাই, ডেকোরেশনের আইটেম দেখেন।
ও ডেকোরেশন আইটেম এখনো আছে।
হ্যাঁ, এই যে লিচু লাইট, লিচু আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন আপনার এই যে গোলাপ, তারপরে এই দেখেন আপনার, এগুলো কিন্তু দাম বেশি না ভাই, শুধু 145 টাকা, 145।
হ্যাঁ, দাম এগুলো কমে, শুধু 145 টাকা।
অনেক ডেকোরেশন লাইট।
ডেকোরেশন লাইট খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাত্র 145।
তারপরে এই দেখেন এই যে অ্যাপস এর মাধ্যমে আরেকটা নতুন লাইট বেরিয়েছে, এটাও কিন্তু অ্যাপস, এগুলো কিন্তু আপনার রেইনবো, এটাকে বলে রেইনবো কালার।
আচ্ছা, রেনবো না একশো চলে
একসাথে আপনার মনে করেন যে 16টা কালার চেঞ্জ হবে।
16টা কালার হবে।
হ্যাঁ, 16টা কালার চেঞ্জ হবে। এই যে আরেকটা আছে, এই যে এটা কিন্তু ডিজাইন ভিন্ন আবার।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু দেখে দেখে পারচেস করতে হবে ভাই, আইসা দেখে সুন্দর করে।
আচ্ছা, বুঝে দেবো।
আর যদি বলে যে না আমাদেরকে আপনি ছবি পাঠাই দেন, আমি ছবি পাঠাই দেবো, যদি পছন্দ হয় তারপরে নিবে।
আচ্ছা, জ্বালায় দেবে।
বললে আমি জ্বালায়ও দিব, জ্বালায়ও দেখাই দিব, ভিডিও করে সুন্দর করে পাঠাবো, পছন্দ হলে যাতে তারা আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা,
দেখেন এই যে মাল্টির আইটেম দেখেন, অনেক মাল্টির আইটেম।
প্রচুর মাল্টি আছে,
আমাদের মাল্টি কিন্তু মাত্র 23 টাকাতে শুরু, শুধু 23 টাকাতে আমাদের মাল্টি শুরু।
শুধু 23 টাকা থেকে মাল্টি। মাল্টি তো অনেক আইটেম আছে না?
অনেক আইটেম দেখেন আপনি অভাব নেই গান।
এই পাশে কিন্তু প্রচুর মাল্টি আছে,
তারপরে আরেকটা জিনিস দেখেন ভাই, এই দেখেন আপনি মাল্টি, হ্যাঁ মাল্টির দেখেন আইটেম, অভাব নাই গা।
মাল্টি তো আরো আছে এই পাশে। মাল্টি তো বিশাল কারখানা।
হ্যাঁ মাল্টি কিন্তু আমি কিন্তু ব্র্যান্ডের মাল্টি বেশি ভাই, সব মা ব্র্যান্ডের মাল্টি, নন ব্র্যান্ডের কোনো মাল্টি বেশি না।
আচ্ছা, ব্র্যান্ডের মাল্টি দেখেন কত মাল্টি আছে, ব্র্যান্ডের মাল্টি।
হ্যাঁ হ্যাঁ সব ব্র্যান্ডের মাল্টি।
আচ্ছা,
আরেকটা জিনিস এই দেখেন আপনার 6 মাসের গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি সহ। আচ্ছা,
এগুলো কিন্তু 6 মাসের গ্যারান্টি পাইকারিতে আমরা বেচতেছি আপনার 63 টাকা ভাই, 63 টাকা শুধু।
63 টাকা, মাত্র 63 টাকা, গ্যারান্টি কার্ড সহ পাবে 63 টাকা করে।
হ্যাঁ শুধু 63 টাকা, এই গ্যারান্টি কার্ড সহকারে 63 টাকা বেচতেছি।
প্রচুর আছে দেখেন লাইট, যা চান আমরা electric light, switch, socket, board everything পেয়ে যাবেন সব।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম। দেখ এই যে কলিং বেলের আইটেম দেখেন ভাই, কত কলিং বেল, সব আইটেম আমাদের।
আচ্ছা, কলিং বেলের এগুলো সব item, calling bell, calling bell, calling bell
কি চাই আপনার বার ডিং ডং, তারপরে আপনার মন করেন যে প্লিজ ওপেন the door, আজান সালাম, সব ধরনের টোন আমাদের কাছে আছে, সব টোন আছে।
সব টোন আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে ইউফো লাইট আছে ভাই, ইউফো লাইট আছে, পিয়ানো সুইচ থেকে শুরু করে দেখেন ভাই কোনো আইটেমে নাই। 6 পিন দেখেন, 6 পিন কিন্তু শুধু আপনার 45 টাকাতে শুরু, শুধু 45 টাকাতে শুরু ভাই।
6 পিন শুধু 45। আচ্ছা আচ্ছা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ রেট দিয়ে দিলাম আমি, একবারে মার্কেট চ্যালেঞ্জ, যা চান হ্যাঁ
আচ্ছা, যা চান দেখেন এখানে তারেরও কিন্তু বিশাল একটা আয়োজন আছে, তার, সুইচ, সকেট, বোর্ড যা লাগে সব পেয়ে যাবেন আপনারা এখানে
সব পেয়ে যাবে। একটা দোকান দিতে যা লাগে টোটাল মাল আমাদের কাছ থেকে তারা নিতে পারবে, একবারে সাশ্রয়ী রেট, একবারে সাশ্রয়ী সীমিত রেটে আমরা দিতেছি।
সস্তা রেটে।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে একটা সহজ একটা লোকেশন, Sundarban square market, Dhaka Nawabpur.
আচ্ছা,
আপনি 3 নাম্বার গেটে উঠলেই হাতের ডাইন পাশে 223/1 নাম্বার দোকান, MS electric fair.
MS electric fan.
একবারে আমি নিজেই ওনার। আপনি আসলে যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি ফোন দেয় আমরা তাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
ওকে,
এবং আমরা কুরিয়ার এবং কন্ডিশনে সবভাবেই কাস্টমারের সুবিধায় আমরা নিয়োজিত।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যেভাবে সুবিধা পাবে, যেভাবে স্যাটিসফাই হবে, আমরা তাকে সেভাবেই মাল দিব, কোনো টেনশন নেই গা।
সেটাও দেওয়া যাবে। ও আচ্ছা, ওকে, thank you হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ওকে, আসসালামু।